প্রায় তিন মাস বাংলাদেশের জেলে বন্দি পশ্চিমবাংলার কাকদ্বীপের আটচল্লিশ জন মৎস্যজীবী, তাদের পরিবারের অভিযোগ দীর্ঘদিন হয়েছে কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না বলে জানায় তারা। তবে কবে বাড়ি আসবে আশায় বসে রয়েছে মৎস্যজীবী পরিবারের লোকজন। তাদের আরো অভিযোগ, যদি সরকার বাহাদুর নজর দেন তাহলে হয়তো তাড়াতাড়ি বাংলাদেশের জেল থেকে মুক্তি পেতে পারে এই মৎস্যজীবীরা। মৎস্যজীবীদের পরিবারের লোকজনদের সঙ্গে কথা বলে জানা যায় তাদের সংসার অচল অবস্থা। তারা জানিয়েছেন তাদের রোজগারের একমাত্র যারা পথ জেলবন্দি রয়েছে, যার ফলে বাড়িতে অভাব অনটন দেখা দিয়েছে বলে তারা জানাচ্ছেন। পাশাপাশি শ্রমিক ইউনিয়নের দায়িত্বে থাকা সতীনাথ পাত্র জানিয়েছেন, বাংলাদেশের জেলে বন্দি মৎস্যজীবীদের জন্য যোগাযোগ করা হচ্ছে যাতে করে তাদেরকে জেল মুক্ত করে নিয়ে আসা যায়। তবে তিনি আরো কি জানিয়েছেন সরাসরি শুনুন।
হ্যাঁ, দীর্ঘ প্রায় তিন মাস পরিবারগুলো রুটি রুজির একমাত্র মানুষ বিদেশের জেলে বন্দি আছে। স্বভাবতই ওরা ভীষণ রকমের চিন্তিত এবং পরিবার নিয়ে তাদের জীবন ধারণ করার মতো অবস্থায় নেই। কারণ সিজনের প্রথমেই ওরা ধরা পড়েছে, একদম সিজনের প্রথমেই কোনো রকম রোজগার করার স্কোপ হয়নি, তাই ওরা ভীষণ রকমের চিন্তিত আছে এবং আমরা যোগাযোগ রাখছি ওনাদের সাথে। আর এই অবস্থায় এখন চলছে।
তাদের অভিযোগ মালিকের কাছে বারে বারে গেছেন, কিন্তু বলেছে এই আসবে এই আসবে। আপনি তো শ্রমিক ইউনিয়নের দায়িত্বে রয়েছে, ব্যবস্থা নিচ্ছে।
না, মালিকদের কাছে যে এই খবরটা কবে ছাড়বে না ছাড়বে এই খবরটা যেটুকু থাকার কথা সেটুকুই থাকে। কারণ আমাদের ইউনিয়নের সাথেও সবসময় আমরা ও দেশে ভারতীয় যে ডেপুটি হাই হাই কমিশনার আছে ওনার সাথে আমাদের নিবিড় যোগাযোগ থাকে সবসময়। আমরা সামান্যতম যখন কোনো প্রসিড হবে ওখানে সেগুলো জানতে পারবো এবং আমরা জানিও যখন যখন হাই কমিশনার ওদের ভিজিট করতে যায় জেলে বা ওদের স্বাস্থ্য টাস্থ্য নিয়ে হাই কমিশনার যায়, তো আমাদেরকে ওরা ইনফর্ম করে এবং সেই রকম আমাদের কাছে খবর আছে যে স্বাস্থ্য সংক্রান্ত কোনো রকম অসুবিধা নেই, কিছু ওষুধ টষুধের সমস্যা থাকলেও। তাছাড়া এখান থেকে ওদের জেলে কিছু টাকা পয়সা পাঠাতে হয়, ওদের জেলের ওষুধ টষুধ এইসব এগুলো সেগুলো মালিকরা করছে। মালিকরাও অনেক দিন ধরে এগুলোকে নিয়ে ভুগছে। সিজনের প্রথমেই এক একটা ট্রলার ছাড়তে দাদন দিতে হয়েছে বেশ কিছু করে টাকা। তারপরে তাও আমরা ইউনিয়ন থেকে যতটা পারছি যে একটা সামঞ্জস্য রাখার চেষ্টা করছি যে এই মানুষগুলো আর মালিকগুলোর মধ্যে যাতে সবাই ঠিকঠাক মতো আসে এবং খুব যথাসম্ভব খুব তাড়াতাড়ি যাতে ওদের ছাড়ানো যায় সে ব্যাপারে আমরা তদবির করি সবসময় এবং আমরা নিশ্চয়ই ওদের সঙ্গে যোগাযোগ রাখছি এবং বাংলাদেশের জেলে যারা রয়েছে এবং ওখানকার যে উকিল দেওয়া হয়েছে উকিলদেরও সঙ্গে আমাদের যোগাযোগ রয়েছে।
বলছি এটা কি প্রাকৃতিক দুর্যোগ যার ফলে জলসীমা লঙ্ঘন হয়েছিল?
প্রাকৃতিক দুর্যোগ জলসীমা লঙ্ঘন হয়েছে, জলসীমা লঙ্ঘন হয়েছে কিনা এটা তো এতদিন পরে আর বলে লাভ নেই। তো আমরা গতবারে যখন আরও বেশ প্রায় শত শতাধিক লোক বাংলাদেশে আটক পড়েছিল এবং গভর্নমেন্টের পক্ষ থেকে যখন ওদেরকে নিয়ে আসা হয়, তারপরে ওনাদেরকে তারপর আমরা বারংবার আমরা সবসময় আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি যে বাংলাদেশ এবং ভারত, বাংলাদেশের মধ্যকার এবং ভারতবর্ষের সঙ্গে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে, এতে কোনো রকমে যদি বাংলাদেশের মধ্যে বর্ডার ক্রস করে বা এ করে, আমরা আগের মতো খুব তাড়াতাড়ি যে ছাড়িয়ে আনতে পারবো বা এ করতে পারবো তা নয়, এরকম সমস্যার মধ্যে পড়তে হবে। এটা আমাদের সমস্ত সবসময় আমরা অ্যাওয়ারনেস একাধিকবার এবং বারংবার বারংবার আমরা করে আসি। তাছাড়া প্রত্যেককে এবং আমাদের বারংবার আমাদের বলে দেওয়া আছে প্রত্যেক ইয়েকে, আমাদের যে যারা শ্রমিক আছে তাদের বলে দেওয়া রয়েছে, কেউ যদি জোর করে কাউকে নিয়ে যাওয়ার চেষ্টা করে বা করে, আমরা সঙ্গে সঙ্গে ওকে পুলিশি তদন্ত করিয়ে ব্যবস্থা নেব। কোনো একজন যদি শ্রমিক যদি বলে যে আমাদেরকে জোর করে বাংলাদেশে ধরতে নিয়ে গেছে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবো, এই প্রতিশ্রুতি দেওয়া রয়েছে। তথাপিও একজন কোনো রকম এত বছরও কোনো রকম এ আসেনি, আমাদের কাছে অভিযোগ আসেনি যে আমাকে জোর করে ফিশিংয়ে নিয়ে গেছে, বাংলাদেশের বর্ডার পার করিয়েছে।
আপনার নাম?
সতীনাথ পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন।
আমাদের অভিযোগ, আমাদের হাজবেন্ডরা আজকে তিন মাসের বেশি হয়ে গেছে বাংলাদেশে ধরা পড়েছে এবং আমাদের মালিকরা উম, ওরা আহ, বলছে মাছ ধরতে গেছিল, কিন্তু আমি শুনেছি আমাদের ট্রলারের মেশিন ডিস্টার্ব ছিল।
কেন কেন ধরলো?
ওটা আমাদের হচ্ছে কি ডিস্টার্ব আছে, আমরা খবর পেয়েছি কিংবা আমরা শুনেছি। কারণ আগের ট্রিপেও এসে বলেছে আমাদের মেশিন খারাপ আছে, মেশিন সারিয়ে নিয়ে গেছে। পরের ট্রিপে ওরকম হবে হয়েছে শুনেছি, কিন্তু জানি না ঘটনাটা কি, কেন ধরে নিয়েছে কি।
কারা ধরলো?
আহ, বাংলাদেশের সীমান্তের যে ইয়েরা থাকে, সৈন্যবাহিনীরা থাকে, তারা ধরেছে। তারা ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের পুলিশকে সিপাইস করেছে, তারা হচ্ছে কি জেলে দিয়েছে। এবং কতদিনের জেল, কবে কি ছাড়বে, কবে কি আসবে, আমরা কোনো খবর পাচ্ছি না।
মানে ঘটনাটা কতদিন ঘটেছিল?
ঘটনাটা হয়েছে আজকে তিন মাস ছ সাত দিন হয়ে গেছে।
এখন কি বাংলাদেশের জেলে রয়েছে?
হ্যাঁ, এখনো বাংলাদেশের জেলে রয়েছে, তাও আবার মল্লার যে জেল সেই জেলে আছে শুনেছি।
মানে আপনারা আপনাদের কি যোগাযোগ করতে পেরেছেন?
না, কোনো যোগাযোগ করতে পারিনি। আমরা যোগাযোগ করতে পারিনি বলেই আমাদের এখন মানে অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে। আমরা না কথা বলতে পারছি, না যোগাযোগ করতে পারছি, না ওদের সঙ্গে কোনো কথা হচ্ছে, না আমাদেরকে কোনো ঠিক ঠিকানা টাইম দিচ্ছে যে এই টাইমে ছাড়বে। মালিকদের কাছে যখনই যাই মালিকরা বলে হয় দুর্গাপূজায় ছাড়বে, নয় পনেরো দিন পরে ছাড়বে, নয় এক মাস পরে ছাড়বে, এই কিছুদিনের মধ্যে ছাড়বে, এই লক্ষ্মী পুজোর মধ্যে ছাড়বে, এই কালী পুজোর মধ্যে ছাড়বে, এই করে করে আজকে তিন মাসের বেশি ওভার টাইম পারিয়ে গেছে। আমাদের এখন কোনো ডিসিশন আমরা পাচ্ছি না।
আপনার কতজন আছে?
আমাদের আটচল্লিশ জন আছে। হ্যাঁ,
তো এখন আপনারা কি অভিযোগ করছেন?
আমরা অভিযোগ করছি আমাদের মানুষগুলোকে আমাদের সুস্থ সবল যেন বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়, এইটাই আমরা সরকারের কাছে আবেদন জানাচ্ছি।
আপনাদের কি একমাত্র পরিবারের একজন উপরে?
একদম একদম একমাত্র পরিবারে একমাত্র ওই বেটা ছেলে খাটার আছে, আমরা চারজন মানুষ খাই এবং স্বামী নিয়ে পাঁচজন মানুষ, ওই উনি একা ইনকাম করে, আমরা পাঁচজনে খাই। এবং উনি ছাড়া আমাদের চালের ড্রামে চাল নেই, রেশনে রেশন নেই, আমরা কতদিন চলবো? মাস গেলে তিন হাজার টাকার ওষুধ খাই, কোথা থেকে পাবো এগুলো? আমাদেরকে মালিকও ধরা পড়েছে অবধি মাত্র তিন হাজার টাকা খরচা দিয়েছে, তাহলে আমরা সংসারটা চালাবো কি করে? আমাদের তো এমনকি আমরা সহযোগিতা চাইলে মালিকও বলছে আমার কাছে নেই, মালিকের কাছেও নেই, মালিক বলছে। তাহলে আমরা কি করে চলবো? আমরা কোথায় গিয়ে চালাবো এই সংসারটা? আমাদেরকে কে দেবে এই সময়? কে কাকে দেবে?
স্থানীয় প্রশাসনকে জানাননি?
না, আমরা জানাইনি। কেন জানাইনি? আমাদের মালিক সবসময় আমাদের আশ্বাস দিচ্ছে যে এই পনেরো দিনে ছাড়বে, এই এক মাসে ছাড়বে, এই দশ দিনে ছাড়বে, এই দুর্গাপূজায় ছাড়বে, এই কালী পুজোয় ছাড়বে। এর জন্য আমরা আর কোনো মানে প্রশাসনকে জানাইনি। ওরা বলছে ওরা জানিয়েছে।
জানিয়েছে বলছে।
হ্যাঁ, ওরা বলছে ওরা জানিয়েছে, যার জন্য আমরা আর জানাইনি।
আজ আজকে তো দেখছি অনেকেই পরিবাররা এসছেন।
আজকে হ্যাঁ হ্যাঁ, সবার জীবনে কষ্ট, সবার অভাব। কেউ একদিন খাচ্ছে একদিন খাচ্ছে না, কেউ একবেলা খাচ্ছে একবেলা খাচ্ছে না, কি করবে? তার জন্য মানুষ বাধ্য হয়ে এখন আমরা এই সরকারের কাছে এই আবেদনটা পাঠাতে চাই যাতে আমাদের হাজবেন্ডদেরকে ছাড়িয়ে দেয়, যে হোক ব্যবস্থা করে আমাদের হাজবেন্ডকে ছাড়িয়ে দেয়। আমাদেরকে মালিকও এতদিন কোনো খরচা দেয়নি, তিন হাজার টাকা মাত্র দিয়েছে, তা আমাদের আর খরচা দিতে হবে না। আমরা চাই মালিক হোক কি সরকার থেকে হোক, আমাদের স্বামীদেরকে ছাড়ানোর ব্যবস্থা করে দিন।
এটা কি কাকদ্বীপের কোন জায়গা এটা?
এটা কাকদ্বীপ স্টিমার ঘাট পশ্চিম মদন কলোনি।
তো এখানেই সবার বাড়ি?
না, এখানে সবার বাড়ি না, কারুর বাড়ি অক্ষয়নগর, কারুর বাড়ি দাসপুরে, কারুর বাড়ি ওই চোদ্দ ফুট বাদে, কারুর বাড়ি আটে নম্বরে, এইরকম বাড়ি।
আপনার কি নাম আপনার?
সবাই এক জায়গার বাড়ি। আমার নাম রিনা বিশ্বাস।
আমাদের অভিযোগ, আমার স্বামীদেরকে বাংলা থেকে ভারতে ফেরত ফেরত নিয়ে আসার জন্য। আর তিন মাস পনেরো দিন হয়ে গেছে, তো ওনাদের এখনও আনার কোনো ব্যবস্থাই করেনি আমাদের মালিক। তো আমরা উপরের সরকারের কাছে আবেদন জানাচ্ছি যাতে উনি আমাদের স্বামীদেরকে ফেরত নিয়ে আসা হয়। আস
কারা ধরলো?
বাংলাদেশ নেভি।
বাংলাদেশের নেভিরা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের নেভি।
এখন কি বাংলাদেশের জেলে রয়েছে?
হ্যাঁ, বাংলাদেশের জেলে আটচল্লিশ জন মৎস্যজীবী, সব কাকদ্বীপের বাড়ি।
জেলবন্দি কতজন রয়েছে? সব কি কাকদ্বীপের বাড়ি? তো এখন আপনাদের কি পরিস্থিতি?
আমাদের পরিস্থিতি খুবই খারাপ। আমাদের মালিক আমাদের তিন মাসের মাত্র তিন হাজার টাকা খরচা দিয়েছে, আদার্স কোনো খরচা পানি দেয়নি। আর আমাদের মানে ভালো মন্দ খোঁজ নেয়নি, বা ওরা কেমন আছে সে খোঁজটাও আমাদেরকে দেয়নি।
তার জন্য আমরা উপরে জানাতে চাইছি যে ওদের যত তাড়াতাড়ি যত সম্ভব তাড়াতাড়ি সম্ভবত ছাড়িয়ে নিয়ে আসার জন্য।
মানে ভারতে নিয়ে আসার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ভারতে নিয়ে আসার জন্য। আমাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, আমরা ফ্যামিলি নিয়ে আমাদের সংসার চালাতে খুবই কষ্ট হচ্ছে।
এখন কি করবে?
এটা আমরা আবেদন জানাচ্ছি সরকারকে যে আমাদের স্বামীদেরকে যেন ভালোভাবে সুস্থভাবে আমাদেরকে কাছে ফিরে নিয়ে আসার জন্য।
কি নাম আপনার?
দীপালি প্রামাণিক,
বাড়ি কোথায়?
কাকদ্বীপ স্টিমার ঘাট পূর্ব।
আমাদের অভিযোগ একটাই, আমার স্বামীদের জন্য তাড়াতাড়ি ফেরত দিয়ে দেয় ওরা। ওদের বাংলাদেশের কোস্ট গার্ডের জন্য তাড়াতাড়ি ফেরত দেয়।
কারা ফেরত দেবে? কেন ধরলো কোস্টগার্ড? কেন ধরলো?
জানি না, আমাদের মেশিন খারাপ হয়ে গেছে।
ট্রলার নিয়ে কি মাছ ধরতে যেতেন?
হ্যাঁ, মাছ ধরতে যেত মেশিন, এখন মেশিন খারাপ হয়ে গেছে। এখন কি অবস্থায় আছে তা জানি না, খেতে দিচ্ছে না কি আছে।
এখন কি বাংলাদেশের জেলে বন্দি রয়েছে?
হ্যাঁ, এখন বাংলাদেশের জেলে বন্দি আছে।
আপনারা কাউকে জানিয়েছেন?
আমরা মালিককেই সবসময় ভরসা করতাম, মালিকরা এখন কিছুই করছে না আমাদেরকে। মালিক বলছে এই আজ আজ আসবে, কাল আসবে, পরশু আসবে, এই কোনো কোনো ঠিক ঠিকানা নেই আমাদের কাছে। আমাদের এইটুকুনি আবেদন। এখন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি চলতে পারছি না। আমার দুটো, আমাদের পাঁচটা ফ্যামিলি আছে, ছোট ছোট দুটো বাচ্চা আছে। এখন আমি ওদেরকে না পড়া পাচ্ছি টিউশনি দিতে, না পাচ্ছি খাওয়াতে, না পাচ্ছি পড়াতে, কিছুই আমি করতে পারছি না। এখন আমি প্রচুর অসহায়, এখন আমি প্রচুর অসহায়। এখন আমি আটচল্লিশ জন লোক আছে।
কতজন রয়েছে?
ট্রলারের নাম পারমিতা,
এই কাকদ্বীপেরই বাড়ি?
কাকদ্বীপেরই বাড়ি।
তো আপনার মা- মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করেছেন?
যোগাযোগ সব করা হয়েছে। মালিক শুধু একটাই কথা বলেছে যে মালিক বলেছে যে এই পুজোয় আসবে, সেই পুজোয় আসবে, কোনো পুজোয় আসছে না আমাদেরকে। কোনো কথাই আমরা বলতে পারছি না। একটু যে যোগাযোগ করব, মানুষটার সঙ্গে একটু কথা বলবো, তাও আমরা পাচ্ছি না।
কি নাম আপনার?
আমার নাম জুনি দে,
বাড়ি কোথায়?
আমার আট নম্বর তিলকচন্দ্রপুর। আমার এই যে এইটুকুনি একটা ছোট বাচ্চা আছে।
আমার স্বামী আছে।
কতদিন হলো
এই তিন মাস সাত দিন হয়েছে। তিন মাস সাত দিন হয়েছে জেলে ধরা পড়ে আছে।
জেলে? কোন জেলে ধরলো?
বাংলাদেশ।
বাংলাদেশে ধরেছে।
হ্যাঁ, বাংলাদেশে ধরেছে, বলেছিল যে ইয়ে বাগেরহাট থানায় আছে।
তো এখন তো জেলবন্দি রয়েছে শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ শুনেছি উনি জেলবন্দি আছে। আমরা মানে আবেদন করছি যে আমাদের স্বামীদের আমাদের তাড়াতাড়ি আমাদের সুস্থভাবে আমাদের বাড়িতে ফেরত আছে। আমাদের প্রচুর প্রচুর অসুবিধা হচ্ছে, প্রচুর কষ্টের মধ্যে আমাদের দিন যাচ্ছে। <clears throat> মানে আমরা না খেতে না খেতে পারছি, না কিছু করতে পারছি।
ওই জন্য আমরা আবেদন জানাচ্ছি যে আমাদের স্বামী আমাদের।
না, আপনাদের যা- যে ট্রলারে গেছিল সে ট্রলারের সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, যোগাযোগ করেছি, সেখানে মালিকদের বাড়িতে যোগাযোগ করেছি, বলছে যে হ্যাঁ এই এই দুর্গাপূজার পরে ছাড়বে, এই কালী পূজার পরে ছাড়বে, এইরকম ওনারা ডেট দিচ্ছে, আজকাল করছে, কিন্তু কোনো খবরই সঠিক খবরই কিছু পাচ্ছি না আমরা।
আপনারা কি আতঙ্কে?
হ্যাঁ।
কবে ছাড়বে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছেন না?
না, এখন পর্যন্ত আমরা বুঝে উঠতে পারছি না ওনাদের কবে ছাড়বে।
পরিবারে কতজন?
পরিবারে পাঁচজন।
রোজগারই ছিলেন উনি?
হ্যাঁ, উনি একজনই রোজগারের ছিল, আর আমাদের রোজগার মতন কেউ নেই, উনি একাই রোজগার করতো।
কি নাম আপনার?
আমার নাম জবেদা বিবি।
কোথায় বাড়ি?
এগারো নম্বর মোল্লার চক, খড়িমুঠো।